শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমরা খাবো চা। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা, এই যে আমাদের সকাল সকালকার টিফিন, তো চা, বিস্কুট, রুটি, দুটোই টিফিন, ব্রেকফাস্ট দুইটাই একসাথে। এদিকে মেয়েকে দিয়ে দিয়েছি, ও পড়তে বসছে।
হাই।
তো চলো ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। সারাদিনে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাই, পরে আসছি।
খুব ভালো দেখাচ্ছে।
তো বন্ধুরা, আমি চান দান করে ঘরে চলে আসছি। ঘরে এসে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। তো চলো রান্নাঘরে এখন কি করব দেখতে থাকো ব্লগটা। তো এদিকে ভাতটা বসে দিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে মাসকালার ডালটা সিদ্ধ বসে দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, আবার আসছি। তো এদিকে আমার কাঁচা কলাটা ভাজা হচ্ছে, দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার আলু ভাজাটা হয়ে গিয়েছে, আলু কাঁচকলা একসাথে ভাজাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন ডালটা সংবাদ দিয়ে দেব।
তো বন্ধুগুলো, আমার ডালটা সংবাদ দেওয়া হয়ে গিয়েছে, তোমাদের সঙ্গে ডালটা সংবাদ দেওয়া দেখানো হয়নি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চ মেনু হচ্ছে পাঁপড় ভাজা, আলু কাঁচা কলা ভাজা, আর এদিকে মাসকলাইয়ের ডাল। তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে আজকে আমাদের। তো বাই, পরে আসছি। ও ওইদিকে খাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো চলো আমাদের সঙ্গে ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়। একটু পার্কে যদি পারি তাহলে ঢুকবো, সময় তো নাই, এখন বাজে পাঁচটা, দেখি কতটুকু টাইম থাকে। তো চলো আমাদের সঙ্গে। ও দারুণ লাগছে। জোরে জোরে কর একটু।
জয় জয় গাড়িটা দোল।
হুম, ভয়ে একরে। যে এদিকে এদিকে পাতাগুলো হাত দিয়ে দিয়ে যা, এদিকে পাতাগুলোতে একটু সত্যি সত্যি হাত দিয়ে যা, একটু সামনা দিয়ে। তো বন্ধুরা কেমন লাগছে? এটা হলো ফালাকাটা পার্ক। তো বলবেন কমেন্ট করে। যা যা, হাতটা সত্যি সত্যি যা একটু পাতাগুলো একটু পাক ঘুর, একটু পাক ঘুর, একটু পাক ঘুর। হুম, চল ওইটাতে একটা ফটো উঠবো।
ওই দোলনাতে,
হুম।
ওই ধরনের ফাঁকা আছে।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম এখন। তো এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিব। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। বাড়িতে আসার পর মেয়ের গানের ম্যাম আসছিল, তারপর আমি এদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। এখন খাচ্ছি চা, এই যে এখন চা খাবো। তো আজকের ব্লগটা বেশি বড় হয়ে যাবে, তো এখানেই শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সামনে। তো tata, bye bye. Bye bye করে দে।
Bye bye, see you, tata.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।